কবিতার নাম মূল্য দিয়ে দেব। রাস্তাটা তো 5-10 মাইল নয়, বড্ড বড়। হেঁটে যেতে যেতে যেমন আনন্দ, তেমনি এখানে ওখানে কিছু দুঃখ কষ্টও পেয়েছি। তা নিয়ে আক্ষেপ নেই কিছুমাত্র, কেননা জানতুম যেমন আনন্দ তেমনি কষ্টও কপালে লেখা থাকে। থাকুক গে, মন্দ কি? ধপধপে চালের মধ্যে ছোট ছোট কাঁকড়ের মতো একটু একটু দুঃখ কষ্ট মিশে থাকা ভালো। কিংবা একটু অন্যভাবে বলি, যাবতীয় দুঃখ কষ্ট মিহি ধুলোবালির মতন পাট ভাঙা জামায় লেগে থাকা ভালো। তাকে আঙুলের আলতো টোকা মেরে বাতাসে উড়িয়ে দেওয়াও ভালো। আর উড়িয়ে দেবার পরমুহূর্তে যা ভালো তা হলো সুন্দরভাবে, দুর্দান্ত সুন্দরভাবে হেসে ওঠা। যেমন ভূগর্ভ থেকে রোদ্দুরের মধ্যে ফুল ফোটা দুর্দান্ত সুন্দর। আমি কি তেমনভাবে হেসে উঠতে পেরেছি কখনো? না, আমি কখনো পারিনি। পারবার চেষ্টাটা কিন্তু এখনো ছাড়িনি। পারা কি সহজ? এ তো আলগা ধুলো কিংবা বালি নয়। এই চেয়ে দেখুন, এঁটেল মাটির মতো দুঃখ কষ্ট সর্বাঙ্গে আমার আটকে আছে। তাকে কি করে ওড়াবো টোকা মেরে? আসলে আমারই দোষ, তা নইলে কি এইভাবে আখেরে পস্তাই? আপনারা অর্থাৎ চারদিক থেকে যারা লক্ষ্য করছেন আমার পা ফেলা পা তোলা, যারা এমনকি আমার যাবতীয় ভালো লাগা না লাগার সন্ধান রাখছেন, তারা খুব ভালোই জানেন আজন্ম আমিই টোকা মেরে না উড়িয়ে আঁকড়ে ধরেছিলাম সব কিছু। যেমন টগর জুই, তেমনি শিশু, তেমনি নারী, আর তেমনি ধুলোবালি, তেমনি রাস্তার দুধারে জঞ্জালের ডাই। আসলে আমি তো একটু আসক্ত মানুষ, তাই কি ভালো কি মন্দ আমি ঠিক বুঝতেই পারি না। যা কিছুই দেখি ছুঁই তাই ভালো লাগে, আমি তাই শক্ত করে ধরি, ধরে থাকি। না ভালো না মন্দ আমি আলগা হাতে কিছুই ধরিনি। তার জন্যে কখনো কোনো বিপদে পড়িনি তাও নয়, পড়েছি, বারবার পড়ব। কিন্তু জেনে রাখুন সবাই, বিপদে পড়লেও কোনো আক্ষেপ করব না। আমি জানি প্রতিটি ভুলের জন্য মূল্য দিতে হয়, তাই হিতার্থী বন্ধুরা নিশ্চিন্ত থাকুন, আমি মূল্য দিয়ে দেব। কি অসাধারণ সাবলীলভাবে একটা কবিতা, কোনো কঠিন কিছুপত্র কিছুই দুর্বোধ্য এমন কিছুই নেই। একটা লেয়ার আছে অদ্ভুত, মূল্য দিয়ে দেব। এইসব কবিতা নিয়ে আমি আর কী বা বলতে পারি, শুধু পড়ে শোনাতে পারি সেটুকুই করলাম।